14 জুন ছিল বিশ্ব রক্তদাতা দিবস, আর সেই দিনটিকে স্মরণ করে প্রতি বছরের মতো এবছরও 38 নম্বর ব্লক সিটিজেন্স ফোরামের পক্ষ থেকে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরে। এদিন অগণিত রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় সৌরভ গাঙ্গুলির সই করা শংসাপত্র। এদিন পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে এদিনের এই শিবির কার্যত উৎসবে পরিণত হয়েছিল। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন কুণাল ঘোষ, সঞ্জয় বক্সী, প্রদীপ কুমার দে, বিকাশ জয়সওয়াল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আপৎকালীন রক্ত সংকট মেটাতে মূল উদ্যোক্তা প্রিয়াঙ্ক পান্ডে এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে। প্রসঙ্গত উল্লেখ্য, সারা বছরই বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে রাখেন প্রিয়াঙ্ক পান্ডে। আগামী দিনেও একইভাবে মানুষের পাশে, মানুষের সাথে থাকতে চান তিনি। তারই উদ্যোগে স্বাভাবিকভাবেই খুশি উপস্থিত সকলে।
তাকে বলেছিলাম যে আমরা একটা এরকম রক্তদান করছি, উনি এক কথায় ওনার শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছেন।
না, প্রিয়াঙ্কুর অনুষ্ঠানটা ভালো করে, প্রিয়াঙ্ক খুব ভালো সংগঠন করছে, তোর অনুষ্ঠানে যাই।
এবং আজকে যারা রক্তদান করছেন এই গ্রীষ্মের মধ্যে, তাদের যে শুভেচ্ছা বার্তা, সেই শুভেচ্ছা বার্তা স্বাক্ষর আছে।
তো বহু অনুষ্ঠানই করে, নানা অনুষ্ঠান, শুধু একটা রক্তদান না, আরো পাড়ার যত অনুষ্ঠান পুজো থেকে শুরু করে সবই হয় এবং সেটা প্রত্যেকটাই চেষ্টা করে ভালো করে করবার জন্য, সবাই মিলে মিলিতভাবে এ পাড়ার প্রত্যেকটা মানুষ প্রায় সঙ্গে থাকে।
তাই আমাদের 38 নম্বর সিটিজেন ফোরাম থেকে মহারাজকে অসংখ্য ধন্যবাদ। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং এই রক্তদান প্রিয়াঙ্ক পান্ডে এবং সকল কর্মী মিলে করা হচ্ছে, তাই জন্য সবাইকে শুভেচ্ছা।
এটাই তো আসল জিনিস, যেখানে মানুষ আছে সেখানে রক্ত।
আপনারা এগিয়ে আসুন।
থেকে সুন্দরভাবে আজকে ইভিনিং ক্যাম্প, যে এখানে বহু মানুষ রক্তদান করছেন। এই রক্তদান হেভি জরুরি। এই গ্রীষ্মকালে রক্তর যে হাহাকার, রক্ত যে ক্রাইসিস, ব্লাড ব্যাংকে অলরেডি ব্লাডের ক্রাইসিস চলছে। এ পজিটিভ বেশি চলছে। প্রত্যেকটা থ্যালাসেমিয়া বাচ্চার মুখে হাসি ফোটাবার জন্য প্রিয়াঙ্গু পান্ডে যেভাবে উদ্যোগ নিয়ে আমার বলাতে রক্তদান উৎসব করেছে অনেক সুন্দরভাবে। এই পরিকল্পনা আজকে থেকে না, প্রিয়াঙ্গু পান্ডে দীর্ঘকাল রক্তদান শিবির মানুষের কাছে, মানুষের যে সাথে সব সময় অসময় যার কোনো পরিজন হয়, কিছু কাজ হোক, প্রিয়াঙ্কু সবসময় দাঁড়িয়ে থাকে। আর আজকে লকডাউনের সময় যখন থ্যালাসেমিয়া বাচ্চা রক্তদান, তখনও প্রিয়াঙ্কু আমার সঙ্গে রক্তদান শিবির সেন্ট্রাল ব্লাড ব্যাংকে করেছে।
50 জন, 148 জন দেখে এসেছি আমি লাস্ট, প্রায় 150 জন রক্ত দিয়েছে। আমরা এসে মানে আশা করেছিলাম আরও কিছু সংখ্যক রক্তদাতা রক্ত দেবে, আশা করবো এখনও আরও 1 ঘন্টা প্রায় রক্তদান শিবির চলবে। আমি নিজে রক্ত দিইনি এখনও, আমাদের যারা সংঘের সদস্য আছে তারা রক্ত দেবে। না হলেও 175-80 জন রক্তদাতা রক্তদান করবে আজকে শিবিরে, আশা করছি। রক্তদান শিবিরটা আমাদের প্রত্যেকের জন্য দরকার। আমার হিন্দু, মুসলিম, হ্যাঁ, কোনো রাজনৈতিক সংগঠন, কোনো ধর্মীয় ভেদাভেদ দিয়ে রক্তদান শিবির হয় না। রক্ত একজনের শরীর থেকে কার শরীরে যাবে সেটা আমরা কেউ জানি না। আজকে আমার রক্তটা এই শিবিরে টানা হবে, যে ব্লাড ব্যাংক নিয়ে যাবে সেই ব্লাড ব্যাংক এই রক্তটা কার প্রয়োজনে কাকে দেবে আমরা কেউ জানি না। অতএব রক্তদান শিবিরটা খুব ইম্পর্টেন্ট এবং একটা বয়সের পর রক্তদান করতে লোকে পারে না। 18 বছরের পর থেকে 60 বছর বয়স অবধি, বা যদি একটা লোক 60 বছর অবধি না টানতে পারে, সুস্থ সবল লোক একটা 50 বছর বয়স অবধি রক্তদান করবে, বছরে অন্তত 4 বার রক্তদান করবে, এটাই খুব স্বাভাবিক নিয়ম। আর আমরা চেষ্টা করেছি যে সমাজের বিভিন্ন মাধ্যম থেকে, এই জন্য রাজনৈতিক কোনো রং না লাগিয়ে আমরা একটি নন পলিটিক্যাল প্ল্যাটফর্মে চেষ্টা করেছি সমাজের বিভিন্ন সেক্টরের বিভিন্ন রকমের মানুষকে একত্রিত করে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত করা।
Bureau report, Channel 10।